হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে যাচ্ছিলাম গাড়ি করে, তো গাড়ি করে যাওয়ার সময় দেখি একটা সুন্দর রাস্তা। রাস্তাটা এতটাই সুন্দর, আমার কাছে ভালো লাগছে যে ভিডিও না করে থাকতে পারলাম না। ভাবলাম এই রাস্তাটি তোমাদেরও দেখাই, তোমরাও দেখো কেমন লাগে। যাচ্ছিলাম আমি আর আমার একটা বন্ধু। তো রাস্তাটা খুব সুন্দর, দুই পাশে যে গাছগুলো আছে, ঘরবাড়িগুলো আছে, বিল্ডিং আছে, এগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। এর জন্য আমি ভিডিওটি বানালাম। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আর রাস্তাটি ফুল দেখতে থাকো কেমন লাগে। আগে দেখো আমাদের যে ইলেকট্রিক্যাল যে টারবাইনের মতো একটা ঘুরিয়ে তৈরি হয়, এগুলো রয়েছে দুই রাস্তার পাশে, এগুলো দেখো। আরো সামনের দিকে চলো, দেখো দেখতে পাবা। চলো সামনের দিকে নিয়ে যাওয়া যাক। দেখো কত সুন্দর রাস্তার যে টার্নিং গুলো, যে ব্যাগগুলো আছে না, এগুলো কত সুন্দর, খুব ভালো লাগছিল আমার। মনে বলছিল যে এখানেই থাকি কিছুক্ষণ সময়, কিন্তু বন্ধুরা থাকা তো আর যাবে না বেশিক্ষণ। দেখো চলো, আমাদের সামনে একটা অটো যাচ্ছে, অটোটাকে দেখি। ওয়াও, কত সুন্দর লুক, খুব ভালো লাগছে আমার। তোমাদের কেমন লাগছে বন্ধুরা একটু জানাবা। চলো রাস্তাটা বেশ সোজা, একটু একটু টার্নিং আছে মাঝে মাঝে, তাছাড়া বেশ সুন্দর লাগছে রাস্তাটা। ও সামনে একটা গাড়ি যাইতেছে, কত সুন্দর। সামনের দিকে আরো যা যাক বন্ধুরা, দেখি দুই দিকে খোলা ময়দান, বেশ সুন্দর লাগছে। দূরে কোন একটা কিছু দেখা যাচ্ছে মনে হচ্ছে, কি হতে পারে। চলো আর সামনের দিকে যাই। দূরে এগুলা কি দেখা যাচ্ছে বন্ধুরা আমি তো বুঝতে পারছি না। চলো সামনের দিকে দেখি কি ওইগুলো। যাই হোক, উপরে নীল আকাশ কত সুন্দর। এই সময় মৌসুমটা খুব সুন্দর বন্ধুরা। দেখো আমি গাড়ির ভিতর থেকে দেখাচ্ছি, একটা প্ল্যান্টের মতো দেখা যাচ্ছে, কি ওটা কিসের প্ল্যান্ট জানি না, কিন্তু যাই হোক খুব সুন্দর দেখা যাচ্ছে। সামনে থেকে গাড়ি আসছিল অনেক, বেশ ভালোই লাগছিল। পাশে মনে হচ্ছে যেন একটা কোনো কিছু বিল্ডিং তৈরি হচ্ছে। ওয়াও, কি সুন্দর ব্রিজটা পার হলাম, বেশ ভালোই। চলো আর সামনে দেখি, মনে হচ্ছে যেন রাস্তার পাশে কোনো কিছু একটা তৈরি হবে, লালা টালা। চলো বন্ধুরা আরো দেখি। উফ, এই রাস্তাটা যদি আমার বাড়ির কাছে হতো কতই না সুন্দর হতো, সেই লাগছে রাস্তাটা। দেখি আরো যাই, আরো যাই। বন্ধুরা তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবা।